রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান্নামের নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এ আরাফের মধ্যে এখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মত মর মরে যা মত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে